তো আমি তোমাদের এখন হচ্ছে পরীক্ষা নেব। নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো এবং বৈধতা বিচার করো। তো তোমরা জানো যে দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন বোর্ড ফুল টিউশনের যে ক্লাস চলছে নিরপেক্ষ ন্যায় থেকে, আমি যে লজিকটা তোমাদের কমপ্লিট করলাম, যে লজিকটা শিখিয়েছি সেই লজিকটা থেকেই তোমাদের পরীক্ষা নেব। তো এই এটা এটা পরীক্ষা যদি দিতে পারো তাহলে তোমরা ভাববে যে তোমরা লজিকটা শিখেছো, আর যদি দিতে না পারো তাহলে যে ক্লাসগুলো করালাম এই নিরপেক্ষ ন্যায় থেকে লজিক এইট, কারণ মনে রাখবে পরীক্ষা কিন্তু এখান থেকে ফোর প্লাস ফোর হিসাবে দুটো এরকম প্রশ্ন দিবে, four plus four eight mark আসবে। আর নোটস তো আমি লিখে দিয়েছি, সেটা প্রোফাইলটা ভিজিট করে সেগুলো মুখস্থ করে নেবে, ঠিক আছে। এই অধ্যায় থেকে নোটস কমপ্লিট হয়ে গেছে, এমসিকিউ কমপ্লিট হয়ে গেছে, এখন লজিক। তো লজিকে যে লজিকটা শিখিয়েছি সেই লজিকটা থেকেই আজকে তোমাদের লজিক প্র্যাকটিস করতে দিয়েছি। যদি পারো তো ঠিক আছে, আর যদি না পারো তাহলে আগে ওই ক্লাস এই অধ্যায় থেকে যে ক্লাসটা করালাম সেই ক্লাস করলেই হান্ড্রেড পার্সেন্ট তোমরা উত্তর দিতে পারবে, ঠিক আছে। তো ফটাফট কিন্তু তোমরা কিন্তু এটা উত্তরটা দিয়ে দেবে। আর যারা নতুন তোমরা philosophy (H.S) উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে ফুল টিউশনটা অধ্যায় ধরে তোমরা ক্লাসগুলো করে নাও, আর তোমরাও কিন্তু পরীক্ষা দেবে, ঠিক আছে। ক্লাসটা করে এটা পরীক্ষা দেবে, অধ্যায় ধরে ধরে প্লেলিস্টে কিন্তু তোমরা প্রত্যেকটা ক্লাস পেয়ে যাবে। পঞ্চম অধ্যায় রানিং চলছে দু হাজার পঁচিশে ফুল টিউশন। তো প্লিজ শেয়ার করবে বন্ধুদেরকে, যারা এখনও ক্লাসগুলো করছে না তাদেরকে শেয়ার করবে, ঠিক আছে। আর ফুল টিউশনটা কিন্তু তোমরা ক্লাসগুলো করে নাও, আর পরীক্ষাটা কিন্তু অবশ্যই দেবে, এটা দিতেই হবে, পারবে। যদি না পারো তাহলে ভাববে তুমি ক্লাসটা করোনি, আর যদি পারো তো ঠিক আছে, আর না পারলে এই অধ্যায়ে যে ক্লাসগুলো করালাম লজিক ক্লাসটা সেটা করো, আর কমেন্ট সেকশনে পুরো উত্তরটা তোমরা লিখে দাও, ঠিক আছে। আদর্শ আকার যেভাবে আমি করিয়েছি সেভাবে তোমরা করে দেবে।